আপনি নিজে আপনার কাড়াটা ছাড়েন?
হ্যাঁ।
ভয় লাগে না?
না, কিসের ভয়, রাখিছি তখন ভয় করলে হবে?
আচ্ছা আচ্ছা, আর চড়াতে যত সময় পাওয়া যায়?
হ্যাঁ, এরকম। আমার বাবাই খুলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো। গায়ের আসরে কি লজ্জা লাজ লাগবে নাকি?
না তো, লজ্জা আর কি, গাঁয়ের লোককে বছরে একদিন তো দেখাতে হবে কেন, সবাইকে তো দেখাই ঘুরে বলছি এই।
না সেটাই, আর না পাড়া প্রতিবেশী বলে যে যে অভিনয় করা হয়।
না।
আচ্ছা, মা বোন বউ সবাই থাকছে আর কি।
হবে।
নাচ দারুণ হবে, ঠাসা ঠাসি।
হ্যাঁ, ঠাসা ঠাসি। হ্যাঁ।
আর আমরা তো শুনেছি নাকি আগে সুবল মাহাতো টিমও নাচতেন, আর এবারে কার্তিক কর্মকারও।
হ্যাঁ, নাচছি। হ্যাঁ,
তাহলে এইবারে কোনটায় নাচবেন?
কার্তিক কর্মকারে।
কার্তিক কর্মকারে, মানে ওটাই আর নাচা যাবে না নাকি?
হ্যাঁ। না।
যেহেতু নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে এক বিরাট কাড়া লড়াই অনুষ্ঠানে যে আজকে জোড়া কনফার্ম এবং আরো বিভিন্ন প্রোগ্রাম আইটেম কিন্তু বেড়ে গেছে। তো কোন গ্রামে এসে হাজির হয়েছি, কটি আছে কাড়া, তার সমস্ত তথ্য আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই আপনার ভিডিওটি কন্টিনিউ ভাবে দেখতে থাকুন। আর যদি আপনার চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানকার যে সমস্ত মেলা কমিটি আছে উনাদের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরি। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনাদের নাম পরিচিতিটা বলুন।
আমার নাম আছে বিজয় মাহাতো, গ্রাম পাতরাখুন, পোস্ট আনাজামবাজ, থানা জেলা পুরুলিয়া।
হুম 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 আচ্ছা, তো আজকে আপনার এত মানে সমবেত হওয়ার কারণটা কি?
এই একটা ডাক দেওয়া হয়েছিল কাড়া লড়াইয়ের,
হুম, ওটা কবে?
ওটা চৈতের 15 দিনে।
চৈতের 15 দিনে।
হ্যাঁ,
আচ্ছা, দেয়া হয়েছিল মানে ক্যান্সেল ফ্যান্সেল আছে না?
না না, ক্যান্সেল হবে নাই, ওটার আজকে একটা দ্বিতীয় আপডেট আরো বাইর করছি, মানে জোড়া কনফার্ম হচ্ছে একটা দুটো, আর প্রোগ্রাম লাও দিয়া ছিল না, ছৌ নাচ ফো নাচ যেগুলা আছে ওর পার্ট।
তাহলে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন যে প্রোগ্রাম ছিল আছে।
হ্যাঁ, মুরগা লড়াই আছে, ছৌ নাচ আছে, সেগুলার আপডেট করার জন্য আজকে ভিডিওটা।
আচ্ছা, তো আপনাদের যে চৈতের হচ্ছে 15 দিনে যে অনুষ্ঠানটা হচ্ছে, তো মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নাকি?
হ্যাঁ, সকাল গোটা 24 ঘন্টার প্রোগ্রাম আছে।
গোটা রাত, মানে 24 ঘন্টার প্রোগ্রাম। আচ্ছা, 15ই চৈত্র যে সকাল থেকে 16ই চৈত্র মানে সকাল পর্যন্ত।
হুম হুম।
আচ্ছা, তো আপনাদের সকালবেলা তাহলে কি থাকছে?
সকালবেলা কাড়া লড়াই রয়েছে, 7টা থেকে শুরু হচ্ছে 11টা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপরে মুরগা লড়াই হবে।
আচ্ছা, তো মোরগে কিরকম প্রাইস আছে?
মুরগে প্রাইজ আছে আমাদের মোটামুটি 50টা প্রাইজ আছে।
50টা।
হ্যাঁ,
আচ্ছা, তো কিরকম কিরকম প্রাইস থাকছে?
প্রাইজ রয়েছে মুরগে আমাদের 501 টাকা রয়েছে 20টা, আর 301 টাকা রয়েছে 15টা, আর 201 টাকা রয়েছে 15টা।
হ্যাঁ, হুম, আচ্ছা,
দমে প্রাইজ আড়িয়ে দিব, আর লাগাবো না 5000 10,000 আড়িয়ে দিব, আর লাগালিই নাই ওরকম গল্প আমাদের নাই, মামা ভাগিনা করবো না, যটা প্রাইজ আড়ব তটাই লাগাবো।
হ্যাঁ, শুধু আচ্ছা
আর মুরগে হচ্ছে আমরা বিনা মাসুলে, মানে বিনা পাহাড় ছাড়িয়ে দিব।
আচ্ছা, মানে যেটা সে রসিদ কাটে পাহুড়ে প্রতি পাহুড়ে ওইটা চলবে না?
হ্যাঁ, ওইটা চলবে না,
আর কাতকারের ব্যাচ?
কাজকারে বেশ থাকবে,
আচ্ছা, কাতকারের ব্যাচ নিয়ে ঢুকতে হবে তবে।
ঢুকতে হবে। হ্যাঁ
আচ্ছা, তো এরকম মানে কোনো যে এই যে প্রাইজ গুলা যেগুলা জিতবে, তো উলার পিছনে কি কোনো থাকবে শতকরা?
হ্যাঁ, না ওগুলারও থাকবে নাই, সমস্ত বিনা পয়সায়। যতটুকু জুতবে 500 টাকা জুতে তো 500 টাকা দিয়ে দেবো, কোনো কাটবো নাই।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মানে সাধারণ পাহুড় বা প্রাইজ পাহুড় মানে কোনো লাগছে না পয়সা।
আর পাহু হ্যাঁ কোনো পয়সা লাগবে নাই, একদম বিনামূল্যে পাহুড় জুতে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো আর আপনার নিয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, আর আপনার ওই কাতকার ব্যাচ কত করে?
ওটা পরবর্তী শেষের আপডেটটা ছাড়বো।
আচ্ছা, খুব ভালো। তো এরপরে আপনাদের হয়ে গেল এটা মোরগ হচ্ছে আপনার সন্ধ্যা পর্যন্ত, তাহলে রাত্রে কি আছে?
হ্যাঁ, রাতে ছৌ নাচ আছে,
আচ্ছা, তো ছৌ নাচে কে কে অংশগ্রহণ করছে?
ছৌ নাচের অংশগ্রহণ হচ্ছে কার্তিক কর্মকার
আচ্ছা
আর সুফল মাহাতো,
আচ্ছা, কার্তিক কর্মকার বলতে কোন?
রঘুনাথপুর নিমডি।
আচ্ছা, রঘুনাথ নিমডি থানার অন্তর্গত হচ্ছে রঘুনাথপুর নাকি?
হুম হুম
ওই কার্তিক কর্মকার যেটা সবাই জানে আর কি, ওস্তাদ ইউটিউবার কার্তিক কর্মকার।
হুম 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 সঙ্গে আমাদের উত্তম থাকছে।
উত্তম এই যে আছে, তো উনার গ্রামে হচ্ছে, তো উনার কাছেও বিশেষ আমরা কিছু বক্তব্য তুলে ধরবো, যেহেতু উনার একটা কি হলো একবারে পাশে থাকা সহসঙ্গী যেটা আছে আর কি উত্তম, তো উনার কাছে বক্তব্য আমাদের দু চারটে তুলতেই হবে।
হ্যাঁ।
তো আচ্ছা, তো ছৌ নাচটা আপনাদের কটা থেকে হচ্ছে?
ছৌ নাচটা রাত 10টা থেকে হবে, সারা রাত ব্যাপী।
সারা রাত ব্যাপী। আচ্ছা, খুব ভালো। এই হলো আপনারা সমস্ত প্রোগ্রামে আপনাদের কাছে তুলে ধরলাম। তো এরপরে আপনাদের কাছে তুলে ধরতে হবে যে কার ব্যাপারটা, যেহেতু হচ্ছে ওটা হচ্ছে প্রধান বিষয় এই আসরের। তো কাড়া কটি আছে আপনাদের?
কাড়া 6টা আছে আমাদের।
ছটা কাড়া।
হ্যাঁ,
তো ছটা কাড়ায় আপনাদের যে আছে, তো 6 নম্বর কাড়ায় মানে প্রাইজ কি আছে?
6 নম্বর কাড়ায় 2000 টাকা প্রাইজ আছে,
নাম পড়েছে।
ওটা 5টা নাম পড়েছে।
আচ্ছা, তো ওটা কি জোড়া কনফার্ম হবে?
না আজকে হবে নাই।
না, আচ্ছা আচ্ছা, 5টা কিন্তু নাম পড়েছে।
হ্যাঁ, 5টা নাম পড়েছে।
আচ্ছা, 5 নম্বর কাড়ায় কত প্রাইজ?
5 নম্বর কাড়ায় প্রাইজ আছে 4000 টাকা।
নাম সব বলো।
5 নম্বর কাড়ায় প্রভাস মাহাতো 4000 টাকা আছে।
4000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার এই যে 4000 টাকা যে আপনার প্রাইজ আছে, তো এটা আপনার কেমন বয়সের?
দু দাঁত বয়স।
আচ্ছা, দু দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা আপনার কতগুলো নাম পড়েছে?
এটা 6টা নাম পড়েছে।
আচ্ছা, ওটা কি কনফার্ম হবে?
না আজকে হচ্ছে না ওটা।
আচ্ছা, ওটা হচ্ছে না আজকে।
হুম,
আচ্ছা, তারপর আপনার 4-এ?
4-এ উত্তম মাহাতো আছে
হ্যাঁ, প্রাইস 5000 টাকা।
5000 টাকা। হ্যাঁ,
আচ্ছা, তো ওটা আপনার কতগুলো নাম পড়েছে?
ওটায় 7টা নাম পড়েছে।
7টি নাম পড়েছে।
হ্যাঁ,
আচ্ছা, ওটা জোড়া কনফার্ম হোক।
না ওটাও আজকে হচ্ছে না।
আচ্ছা, তারপর আপনার 3 নম্বর?
3 নম্বরে বিজয় মাহাতো আছে 7000 টাকা।
হুম। আচ্ছা, তো এটা আপনার কতগুলো নাম পড়েছে?
এটা 9টা নাম পড়েছে।
9টা।
হ্যাঁ,
আচ্ছা, 9টার মধ্যে কি কনফার্ম হচ্ছে?
না 9টার মধ্যে এখন কনফার্ম হচ্ছে নাই।
হুম। আচ্ছা, তারপর আপনার 2 নম্বর?
2 নম্বরে ঝন্টুলাল মাহাতো
আচ্ছা, প্রাইস?
প্রাইস 15,000 টাকা।
15,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটাতে কতগুলি নাম পড়েছে?
এটা দুটা পড়েছে।
দুটা পড়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তো দুটি আপনার নামগুলো বলা যাবে?
নামগুলা দেখতে হবে।
তো দুটি ওটা কি কনফার্ম হবে?
না, আজকে ওটা হচ্ছে নাই।
ওটা কনফার্ম হচ্ছে না এখন।
আচ্ছা, তারপরে এবারে আমাদের সর্বশ্রী যেটা আছে এনাদের 1 নম্বর কাড়া, আকর্ষণীয় কাড়া, সেই কাড়া আপনার কত প্রাইস থাকছে?
ওটা 21,000 টাকা রয়েছে, জিতুলাল মাহাতো।
আচ্ছা, তো ওটা আপনার কটি নাম পড়েছিল?
ওটা দুটা নাম পড়েছিল, একটা সরগড়ার ইন্দ্র কর্মকার।
কি কি? ইন্দ্রজিৎ কর্মকার, যেটা মোহন কর্মকার, ইন্দ্রজিৎ কর্মকার নানান রকম নামে খেলে।
হ্যাঁ, ইন্দ্রজিৎ কর্মকার। হ্যাঁ, ওইটা পড়েছিল।
হ্যাঁ,
আর একটা পড়েছে বড়াম থানা তোমার পলাশডি হারাধন মাহাতো।
আচ্ছা, আদালত।
আরাধন লয়, আদালত না।
আদালত, আদালত। হ্যাঁ,
আচ্ছা, তো ওনাকে কনফার্ম করলেন?
ও আগে কনফার্ম করা হলো, যেহেতু ওটা দূরের কাড়া হচ্ছে, বড়াম থানা হচ্ছে।
বড়াম থানা নাকি
হ্যাঁ, ওটা অন্য জেলা থেকে আসছে, ঝাড়খণ্ড পড়েছে, তো ওইটা ওই জন্য উহাকে কনফার্মই করে দিয়েছি আগেই।
ঝাড়খণ্ড? আচ্ছা আচ্ছা, আর ওনাকে কনফার্ম হয়ে গেল নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, খুব ভালো। তো আপনাদের বাকি যে কাড়াগুলি থাকছে এগুলা কবে জোড়া কনফার্ম করে দেবেন?
এলা তোমার হোলির দিনে করব।
হলির দিনে,
হ্যাঁ, ফাগুনের 29 দিনে।
ফাগুনের 29 দিনে।
হ্যাঁ,
আচ্ছা, সমস্ত কাড়া জোড়া কনফার্ম হবে।
সমস্ত কাড়ার জোড়া কনফার্ম।
তো আর আপনার আধার কার্ড কতদিন পর্যন্ত নিচ্ছেন বাকি কার্ড?
আধার কার্ড এখন চলছে, গোটা ফাগুন নিব। আর ফাগুন, হ্যাঁ, ফাগুনের সাঁকরাইতে আমরা ওটা কনফার্ম করে দেবো।
আচ্ছা, ওটা ফাগুন। আচ্ছা আচ্ছা, আরো আধার কার্ড নেবেন না এলার মধ্যে কনফার্ম করবেন?
না না, এখন আধার কার্ড নিব, এগুলা তো লেভেল দেখে বটে, আমরা এগুলা দেখতে পাইরাবো।
আচ্ছা, হুম
সবকে কাড়া দেখে যেটা যেটা সিলেক্ট হবে সেই হিসাবে ওগুলা ছাড়বো।
হুম, না,
আর একটা আজকে বাড়িল আমাদের নতুন কাড়া, দু দাঁত বয়সের কাড়া, 2000 টাকা প্রাইজ আছে, আজকে নতুন বাড়িয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তা এক নম্বরটা আমরা কনফার্ম করেছি।
হ্যাঁ,
অবশ্য প্রতিটারে কারো 5টা 7টা করে নাম পড়েছে এইগুলা বাকিগুলোর।
হুম
2 নম্বরটা দুটা পড়েছে আমাদের।
হুম
আর ধরুন এইটা কেউ যদি জোড়া করতে যায় 7 নম্বরটা, তো অবশ্যই অতি অবশ্যই তাড়াতাড়ি শীঘ্রই মানে আধার কার্ড হ্যাঁ যোগাযোগ করে যেন।
হুম, যোগাযোগ করবে। ওটা জামবাদে আসতে হবে না আপনার?
আমাদের জামবাদে সঞ্জয় মাহাতো নম্বরটা ছেলেটার।
আচ্ছা, তো আপনাদের কমিটিটা মানে দুটি গ্রাম নিয়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এই দুটা গ্রাম নিয়ে পাথরাখুন জামবাদ মিলাই মানে কমিটিটা করা হয়।
আচ্ছা,
আমাদের গ্রামে সব মানে এটা দিটাও আমাদের গ্রাম।
আচ্ছা, তো একটা হলো আপনাদের কার্তিক কর্মকার, আরেকটা কে আছে?
আমাদের ধরুন এক কার্তিক কর্মকার আছে, আর একটা আছে সুফল মাতো বনকুচিয়া।
আচ্ছা, নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো ছৌ নাচ কিরকম চলছে?
এখন ভালোই চলছে।
তো এরপরে তো গায়ে বাইনা পড়ে গেল, নাচ কিরকম হবে বলুন?
নাচ দারুণ হবে।
নাচ দারুণ হবে, ঠাসা ঠাসি।
হ্যাঁ, ঠাসা ঠাসি। হ্যাঁ
আর আমরা তো শুনেছি নাকি আগে সুবল মাতো টিমও নাচতেন, আর এবারে কার্তিক কর্মকারও।
হ্যাঁ, নাচছি। হ্যাঁ,
তাহলে এইবারে কোনটায় নাচবে?
কার্তিক কর্মকারে।
কার্তিক কর্মকারে, মানে ওটাই আর নাচা যাবে না নাকি?
হ্যাঁ, না, হ্যাঁ,
যেহেতু এটা গুনাই গেছে, ওটা অনেকদিন আগে নাচা হইতো ওইটাই।
বুনাই গেছি মানে এটা আমরাই করেছি ওই জন্য।
আচ্ছা, আপনারাই গঠন করেছেন নাকি?
আচ্ছা, তো সুফল বাবুর সাথে যে নাচ হবে কিরকম? পুরা ধস্তা ধস্তি চলবে নাকি?
হ্যাঁ, হ্যাঁ, ওই জন্যই তো দুটা করাই।
দুটাকে করা হয়েছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, গায়ের আসরে কি লজ্জা লাজ লাগবে নাকি?
না তো, লজ্জা আর কি, গায়ের লোককে বছরে একদিন তো দেখাতে হবে কেন?
না সেটাই।
সবাইকে তো দেখাই ঘুরে বলছি এই।
আর না পাড়া প্রতিবেশী বলে যে যে অভিনয় করা হয়।
না।
আচ্ছা, মা বোন বউ সবাই থাকছে আর কি। তো ছৌ নাচ তাহলে এখন মানে প্রতিদিন নাচ নাকি?
হ্যাঁ, এই মানে এই মাসটা ছাড়ে খাড়ে আছে না তো, ওই মাসটা রেগুলার আছে চৈত বৈশাখ, ওইলে তো সিজনই না।
হ্যাঁ, সিজনে। তো আপনাদের এখানে আচ্ছা কাড়া যে আসর আছে, তো আপনার দেখলে নাম আছে, তো আপনার নিজের কি কাড়া আছে?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার কাড়ায় তাহলে জোড়াটা কনফার্মটা পরে দেওয়া হোক নাকি এখন?
হ্যাঁ, এখন পরে হ্যাঁ, আর কে কে দিছে দেখে লি।
নাই পরে দেওয়া হোক, দেখে লিয়া হোক নাকি? তো কেমন জোড়াটা কিরকম নেবেন বলুন?
ভালো দেখে লাগনি দেখে লিব।
লাগনি দেখে লিয়া হবে কি?
হ্যাঁ।
যেমন নামটা উঠে কি?
হ্যাঁ।
যেমন ছৌ নাচের নাম উঠানছি।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনাদের এই যে এখানে আসলে নিয়ম কানুনটা কি আছে? মাথা দিয়া না দিয়া এইসব?
মাথা দিলে প্রাইজ পাবে,
আচ্ছা, মাথা দিয়ে ভাগাতে হবে।
ভাগাতে হবে।
আচ্ছা,
আর যদি না দেয় তাহলে কি পাবে?
মানে কমিটির কাড়ায় যদি মাথা না দিল ধরুন, আর উনাদের কাড়াটাই ধরুন মানে আসেনি ধরুন চলে গেলে আসর থেকে, ধরুন আপনাদের কাড়াটা মাথা দিল না, তাহলে উনি প্রাইজ পাবেন না নাকি?
হ্যাঁ, না,
তো সান্ত্বনা ফান্তনা কিছু
ওইরকম দেখা যাবে তখন দিয়া যাবে, হ্যাঁ।
সান্ত্বনাটা দেওয়া যাবে। আচ্ছা, আর যদি আপনাদের কাড়াটা ধরুন ওনাদেরটাকে নিয়ে তাড়ি নিয়ে চলে গেল আসর বাইরে, আর তারপরে ধরুন উনি মাথা দিয়ে আপনাদের কাড়াটাকে ভাগাচ্ছে, তখন আপনার প্রাইজ দিবে কি দিবে?
হ্যাঁ। হ্যাঁ, তখন দিব প্রাইজ, মানে লাগলেই হচ্ছে যথাই হোক।
আচ্ছা আচ্ছা, বাইরে ভিতরে যেখানে লাগে ভাগাতে হবে।
হুম, লাগাই বাগাতে হবে।
আচ্ছা, তাহলে প্রাইজ দিয়ে দিবে।
হুম,
আচ্ছা, খুব ভালো। তো এই যে আসরে প্রবেশ কজন করবেন?
তিনজন।
তিনজন, যেরকম চলছে সব জায়গায়
হুম, একটা মালিক আর দুটা রসিক।
রসিক থাকবে নাকি? আপনি নিজে আপনার কাড়াটা ছাড়েন, ভয় লাগে না?
হ্যাঁ। না, কিসের ভয়, রাখিছি তখন ভয় করলে হবে?
আচ্ছা আচ্ছা, আর চড়াতে যত সময় পাওয়া যায়?
হ্যাঁ, এরকম আমার বাবাই খুলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা তেমন ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন। আর এই আসরে কবে জোড়া কনফার্মটা হচ্ছে সমস্ত জোড়াটি কিন্তু আমি এই ক্যামেরার মধ্যে দিয়ে তুলে ধরবো। আর এই আসর আসতে কিন্তু কেউ ভুলবেন নাই, তাড়াতাড়ি চলে আসবেন আর আপনারা আনন্দ উপভোগ করবেন। তো নমস্কার, ধন্যবাদ।